আমার বাচ্চারা এত আনন্দ পেয়েছে যা বলে প্রকাশ করা যায় না।
আমার বাচ্চারা খুব আনন্দ উপভোগ করতেছে,
সবাই খুশি।
জি অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
এটা দেখার মতো জায়গা, অনেক ঘোরার মতো একটা জায়গা।
মনে করি ভালো, আলহামদুলিল্লাহ।
আসলে এখানে ইচ্ছা করলেই ব্যক্তিগতভাবে আসা যায় না।
আমাদের বাচ্চারা তো খুবই আনন্দ পাইছে।
এটার অবস্থান তো মানে খুবই সুন্দর,
খুবই ভালো ছিল।
আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে।
আসলে শিক্ষা সফর করা উচিত কেন বাচ্চার?
কেননা বাচ্চার ভালো লাগে।
আজকের শিক্ষা সফর সম্পর্কে যদি কিছু বলতেন।
আজকের শিক্ষা সফর খুবই ভালো ছিল,
অনেক মজা পেলাম, আনন্দিত হলাম আমরা এই জায়গায় এসে।
এইবার আসতে পারে আমি অনেক খুশি, আমার কাছে অনেক সফরটা অনেক সুন্দর লাগে শিক্ষা সফরটা। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
আজকের স্পটটা একটা দেখার মতো জায়গা, অনেক ঘোরার মতো একটা জায়গা, অনেক সুন্দর আমাদের ভোলার ভিতরে।
জি অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আমি এখানে এসে এত আনন্দ উপভোগ করলাম, আমার বাচ্চারা এত আনন্দ পেয়েছে যা বলে প্রকাশ করা যায় না।
তাহলে স্পটটা ইনশাআল্লাহ আমি মনে করি ভালো, আলহামদুলিল্লাহ, শুকরাত আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক নিয়ামত ভালো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ হুজুর খুবই ভালো লাগছে। আর আমাদের বাচ্চারা তো খুবই আনন্দ পাইছে এখানে এসে। আর আমাদেরও এভাবে একসাথে কখনো এভাবে ঘোরা হয় না, দেখা হয় না। এক ছিল বাচ্চাদের সাথে গার্ডিয়ান হিসেবে আইসাও খুব আনন্দিত, আর বাচ্চারা তো আমাদের চাইতেও বেশি আনন্দিত।
খুবই সুন্দর। আর এখানে আসার পরে মানে আমাদেরই খুব ভালো লাগছে, আর বাচ্চাদের কি আর বলবো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর লাগছে, বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করছে।
হ্যাঁ আমার খুব ভালো লাগছে এবং আমার বাচ্চারা খুব আনন্দ উপভোগ করতেছে। আর স্পোর্টস গুলাও অনেক সুন্দর দেখার মতো। এখন আসছি আমরা আপনার নৌবাহিনী ক্যাম্প, এখানেও দেখার মতো অনেক কিছু আছে, বাচ্চাদের শেখার মতো অনেক কিছু আছে, ওরা অনেক কিছু শিখতে পারবে, ঘুরতে পারছে। মাশাআল্লাহ ভালোই লাগছে আমাদের।
আলহামদুলিল্লাহ খুব খুব ভালো লেগেছে।
ভোলা আসলে ভোলা তো সৌন্দর্যের রানী, সেই হিসেবে আপনারা ভোলার প্রাণকেন্দ্রে অবস্থিত এত সুন্দর একটি জায়গায় আমাদেরকে নিয়ে আসছেন। নৌবাহিনীর কোস্ট গার্ড, আসলে এখানে ইচ্ছা করলেই ব্যক্তিগতভাবে আসা যায় না। আমরা সবাই মিলে এখানে এসেছি, অনেক ভালো লাগতেছে, বাচ্চারা অনেক এনজয় করতেছে। আমিও ব্যক্তিগতভাবে অনেক খুশি এবং অনেক কিছু দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তোমরা সবাই কেমন আছো? দারুল কুরআন ইসলামিক একাডেমি তোমাদেরকে আজকের এই শিক্ষা সফরে আনছে, তোমাদের কাছে কেমন লাগতেছে?
ভালো।
পার্কটা কেমন আজকের?
ভালো।
তোমরা তো অনেকে ঘুমিয়ে গেছো আজকে দেখতেছি, শান্ত মানে এত তোমরা এতই আজকে উপভোগ করতেছো যে তোমরা সুন্দর করে ঘুমিয়ে আছো। আজকের এই জায়গাটা কেমন?
তোমরা কি ভবিষ্যতে আরো এইভাবে আসতে চাও? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, তোমরা তোমাদের সময় উপভোগ করো।
মানে দেখার মতো দৃশ্য আছে এই জায়গায়, ভালো ভালো দৃশ্য দেখলাম আমরা। এভাবে একসাথে আর দেখা হয় নাই কখনো, এই জায়গায় আসাও হয় নাই, কিন্তু খুব মজা পেলাম এই জায়গায় এসে। আমরা আপনাদেরকে আমাদের জন্য এতটুকু করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক আনন্দ করছে, বাচ্চারাও করছে, আমরা সবাই অনেক আনন্দ করে আসছি এবং এখানকার ইয়েগুলো খুবই ভালো লাগছে।
এই ফটো সবচেয়ে বেশি ভালো লাগছে আমার বাতাস।
আমি এইবারের মতন এই প্রথমবার আসছি। আমার ছেলে অনেকবার আসতে বলছে, কিন্তু আমি আসি না, না আসতে পারি আমি মনে হয় যেন ভুল করছি। এইবার আসতে পারি আমি অনেক খুশি। আমার কাছে অনেক সফরটা অনেক সুন্দর লাগে, শিক্ষা সফরটা অনেক ভালো লাগে।
আর দারুল কুরআন ইসলামিক একাডেমির মাদ্রাসার সকল ওস্তাদদেরকে এটাই বলবো যে প্রতি বছর এই ধরনের আয়োজন যাতে করা হয়, তাদের শিক্ষক ছাত্রদেরকে এমন বিনোদনমূলক কিছু দেওয়া হয়, এটা তাদের কাছে প্রত্যাশা করব।
আসলে শিক্ষা সফর করা উচিত কেন বাচ্চার? বলেন।
কেননা বাচ্চার ভাল লাগে।
ঘুরতে আসলে তো ভালোই, পোলাপানের দেখার সুযোগ হইলো বা একটা জিনিস দেখলো, একটা জায়গা চিনলো। দেখা গেছে আপনার আজকে যদি না আসতাম এই জায়গায়, দেখা গেছে আমাদের পোলাপানে চিনতে পারলো না।
মাদ্রাসা পড়ালেখা খুবই ভালো হয়, এই জন্য আমার দুইটা বাচ্চা এই জায়গায় পড়ে। প্রথম বাচ্চা দেওয়ার পরে দেখলাম যে এটা পড়ালেখা ভালোই হচ্ছে, এই জন্য আমার দ্বিতীয় বাচ্চাও দেওয়া। এখন ইনশাল্লাহ আশা করি আরো ভালো কিছু হওয়ার জন্য আর কি।
আমরা আসলে এরকম একটা প্রতিষ্ঠানে আমাদের বাচ্চা দিছি পড়াশোনার জন্য, এটা মানে আমরা নিজেদের খুব সৌভাগ্যবান মনে করি যে এরকম একটা প্রতিষ্ঠানে আছে। আর এখানের পড়াশোনা, তারপরে শিক্ষা সফর, মানে সবকিছু মিলিয়ে খুবই ভালো।
শিক্ষা এবং মান উন্নয়ন অনেক সুন্দর। আমি বলবো যে সবাই বাচ্চাদেরকে আমরা যেরকম পড়াশোনা করাই আপনাদের প্রতিষ্ঠানে দারুল কুরআন একাডেমিতে, সবাই এরকম দু একজন করে আরো বাচ্চাদের অনেক ভালো হবে এবং অনেক শিক্ষার মান অনেক সুন্দর।
না, ইনশাল্লাহ আমি আমার বাচ্চাদেরকে আজকে 1.5 বছর পড়াইতেছি, আশা করি অনেক ভালো। মানে আমি একেবারে জাহানপুর আমার বাসা, আমি আমার বাচ্চাদেরকে জিরো থেকে এখানে এসে ভর্তি করাইছি। মাশাল্লাহ খুবই ভালো, পড়ালেখাও ভালো, সর্বদিকে আমার খুবই পছন্দ, ভালোই লাগছে, পড়ালেখার মান অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, দারুল কুরআন ইসলামী একাডেমির শিক্ষকেরা এবং আলামিন হুজুর অনেক কষ্ট অনেক পরিশ্রমের মাধ্যমে বাচ্চাদেরকে নিয়ে অনেক সুন্দর উপভোগ করাইছে।
না ইনশাল্লাহ আমার ছেলে যেই প্রতিষ্ঠানে দিছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ বার শুক্রিয়া, ভালো আছে ইনশাল্লাহ। শিক্ষার দিক দিয়েও ভালো, সর্বদিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
আমার তো বাচ্চা দুইজন আছে, প্রথম জনের ভালো দেখেই তো দ্বিতীয় জন আবার প্লেতে ভর্তি করা।
ছেলে প্লে শ্রেণী থেকে এখন নার্সারি শ্রেণীতে উঠেছে। আপনাদের সমস্ত নিয়মকানুনগুলো খুবই সুসংগঠিত এবং আপনারা প্ল্যান ওয়েতে চলেন, এই ব্যাপারটা অনেক ভালো লাগছে। আপনারা ছোট একটা অনুষ্ঠানকে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দরভাবে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের সামনে প্রেজেন্ট করেন। এই ব্যাপারটা আসলেই আপনাদের জন্য আপনারা প্রশংসার দাবিদার। আপনাদের মানে ধন্যবাদ বারবার দিয়ে ছোট করব না।
আপনাদের সাথে থাকতে পেরে নিজেও একজন অভিভাবক হিসেবে নিজেকে গর্ববোধ করি। দারুল কুরআন ইসলামিক একাডেমি তার সুন্দর সুসংগঠিত এই ধরনের প্ল্যান্ড ওয়েতে আরো অনেক দূর এগিয়ে যাক, সেই আশাবাদ ব্যক্ত করি।
আসলে শিক্ষা সফর মানেই তো অনেক আনন্দ। আমি দারুল কোরআন মাদ্রাসায় গত বছর শিক্ষা সফর আয়োজন করার পরে আমার আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার বাচ্চাটা অসুস্থ ছিল, আসতে পারি নাই। এবছর আমি আগে থেকে প্রিপারেশন নিয়েছিলাম, বাচ্চারা খুব উৎফুল্ল ছিল যে শিক্ষা সফরে যাবে, তো এবার অংশগ্রহণ করলাম।
আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য শিক্ষা সফরটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই শিক্ষা সফরে আসার মাধ্যমে ওরা অনেক কিছু দেখতে পারে, অনেক কিছু প্রাথমিকভাবে দেখতে পারে, শিখতে পারে। এটাই ওদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়।
শিক্ষা সফর আসলে আমি মনে করি এনে পড়া হয় না, বছরে একবার ঘোরানো এটা আসলে মৌলিক দায়িত্ব সবারই গার্ডিয়ানের। এই দারুল কোরআন একাডেমি বিগত দিন ধরে অনেক ভালো করে আইছে, এখনো ভালো ইনশাআল্লাহ।
তো প্রতিষ্ঠান থেকে যেটা যাওয়া হয় এটা শিক্ষা সফরের অংশ হিসেবে ধরা হয়, কারণ এটার সাথে শিক্ষার অনেক অংশ থাকে। অনেক সময় শিক্ষা সফরে এসে টিচাররা ছাত্রদের মধ্যে অনেক প্রতিযোগিতা হয়, খেলাধুলা হয়, এটাও একটা শিক্ষার অংশ। তো এটা শিক্ষা সফর বলাটাই আমার মনে হয় বেটার হবে।
أسماء ترسم ألحان الوفاء.